নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের তো আগের ভিডিওতে দেখালাম যে আমি দীঘা থেকে কী কী মাছ এনেছি, ভেটকি মাছ, ভেটকি মাছের তোমাদের recipe দেখালাম। তো এবার পালা হচ্ছে এই পমফ্রেট মাছের recipe তোমাদেরকে দেখানোর, তাই তো? তো তোমাদেরকে আজকে আমি এবার পমফ্রেট মাছের recipe দেখাবো। তো দেখো, আমি তিনটে বড় বড় সাইজের পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। দেখো, তিনটে বড় বড় সাইজের পমফ্রেট মাছ নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে আমি পমফ্রেট মাছের ঝাল করব। তো দেখো, একদম টাটকা পমফ্রেট মাছ, এগুলো আমি গোটা গোটা মাছ দিয়ে পমফ্রেট মাছের ঝাল করব। তো প্রথমে পমফ্রেটটাকে আমি মাছটাকে পেটটা একটু কেটে নিয়ে পেটের ভেতরে যে অংশটা সেটা বার করে নেব। তারপর আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে তারপর রান্না করব। তো দেখো, এই পমফ্রেট মাছের ঝাল করবার জন্য আমি কি কি নিয়েছি। তো আমি এখানে নিয়েছি দেখো টমেটো, পেঁয়াজ, এখানে আছে ক্যাপসিকাম, ধনে পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই সবজিগুলো আমি এখানে নিয়েছি। আর এখানে আছে তেল, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা। এখানে নিয়েছি পাতিলেবু, এখানে নিয়েছি গোটা গরম মশলা যার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আছে। এখানে আছে লবণ, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো চলো প্রথমে আমি মাছটার পেটটা কেটে নিই, তারপর আমি মাছটাকে ম্যারিনেট করব। দেখো, এদিকে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে আর আদা রসুন ছাড়া হয়ে গেছে। তো এবার আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটো কাটার পর আমি এবার ক্যাপসিকামটা কাটবো। টমেটোটা কেটে নিলাম, এবার আমি ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটা কেটে নেব, তারপর আমি ধনে পাতাগুলো কুচি করে নেব। আমার এদিকে টমেটো, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে, আর এদিকে আমি ধনে পাতাগুলো কুচি করে নিলাম, দেখতে পাচ্ছ। তো এবার আমি মাছটা ম্যারিনেট করে নেব। দেখো, মাছগুলোর আমি পেটটা কেটে নিয়েছি, পেটের ভেতরের অংশটা বার করে দিয়েছি, দিয়ে মাছগুলো ম্যারিনেট করব। আর এদিকে আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে, আর আদা রসুন কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছি। তো মাছটাকে আমি ম্যারিনেট করব। আমি দিয়ে দেব একটু লেবুর রস, লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নেব, তাহলে একটু নরম থাকবে আর খেতে টেস্ট হবে মাছটা। এবার দেব লবণ। মাছের গায়ে ভালো করে লবণ মাখাতে হবে।
আর দেব হলুদ। লবণ, হলুদ আর লেবু মাছের গায়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। দিয়ে আমি 15 মিনিট মতো রেখে দেবো, তারপর রান্নাটা আমি করব। দু পিঠেই আমাকে ভালো করে লবণ, হলুদ, তেলটা মাখাতে হবে। প্রত্যেকটা মাছের দু পিঠেই আমাকে লবণ, হলুদ আর লেবুর রস মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মাছগুলো আমি ম্যারিনেট করে নিয়েছি। তখন তোমরা দেখতে পেলে লেবুর রস আর হলুদ লবণ মাখিয়ে ম্যারিনেট করে আমি 15 মিনিট রেখে দিয়েছি। 15 মিনিট হয়ে গেল রাখা। তো এবার আমি এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছটা তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছটাকে ভালো করে ভেজে নেব লাল করে, তারপর রান্নাটা করব। দেখো মাছটা আমি ভালো করে ভাজছি, মাছটাকে ভেজে নিচ্ছি ভালো করে। মাছটা একটু লাল করে ভাজা হয়ে গেলে আমি মাছটা নামিয়ে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে ভালো করে। তো এবার আমি মাছটা তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। জিরে আর গরম মশলার গন্ধটা একটু বেরিয়ে গেলে তারপর তখন আমি পেঁয়াজ বাটাটা দেবো। জিরে আর গরম মশলার গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ভালো করে আমি এটা কষিয়ে নেব। এদিকে আমার পেঁয়াজটাকে লাল করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা একসাথে বেটে রেখেছিলাম, এটা আমি দেব। আর দেব এই ক্যাপসিকাম কুচিগুলো, এই ক্যাপসিকাম কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে দেব লবণ, দেব চিনি, দেব হলুদ, দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ মশলার গা থেকে তেল বেরিয়ে গেছে, তাহলে বুঝতে পারছো যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও আসছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। এই জলটা আমি দিয়ে দিলাম। এবার দেব কুচি করে রাখা ধনে পাতাগুলো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার খানিকক্ষণ ঝোলটা ফুটলে লাস্টে আমি গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। দেখো আমার ঝোলটা পুরো ফুটে গেছে আর ঝোলটা হয়ে গেছে আমার। এবার আমি লাস্টে গরম মশলা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। লাস্টে গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নিয়ে আমি মাছের এই recipe টা, মাছের ঝাল, এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পমফ্রেট মাছের ঝাল আমার পুরো তৈরি হয়ে গেছে। একদম গরম গরম নামিয়ে নিয়েছি, আর গরম ভাতের সঙ্গে খেতে এটা তো দারুণ লাগবে। তো তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তো অবশ্যই তোমরাও বাড়িতে করে খাবে, তো দেখবে কত সুন্দর লাগছে খেতে গরম ভাতের সঙ্গে। তো আমার যদি এই রান্নাগুলো তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করবে। আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।